নমস্কার বন্ধুরা, গ্রিনওয়েতে আপনাদেরকে স্বাগত জানাই। আমি গ্রিনওয়ের তরফ থেকে পার্থ কথা বলছি। আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আমাদের বায়ো প্রোডাক্ট দুখানা কীটনাশক চলে এসছে বাজারে। তো কীটনাশক দুটোর নাম আমি বলে দিচ্ছি। একটার নাম হচ্ছে Beauveria আর আরেকটার নাম হচ্ছে Verticillium lecanii। তো আমি দেখাবো বিউভোরিয়াটাকে। এই যে এইটা হচ্ছে Beauveria, এইটা হচ্ছে Beauveria, আমি দেখালাম। তো এই কীটনাশকটা কি কাজে লাগে বা কেন? দেখুন, আমাদের ছাদ বাগান করতে গেলে যেটা সব থেকে বড় সমস্যা সৃষ্টি হয় সেটা হচ্ছে কীটপতঙ্গের প্রচণ্ড উপদ্রব হয়। একবার গাছে লাগলে সহজে তাড়ানো যায় না। এবার রাসায়নিক কীটনাশক ব্যবহার করলে যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে গাছের মানে গ্রোথ, মানে যেটা হচ্ছে বাড়বৃদ্ধিটা কমে যায় রাসায়নিক কীটনাশক ব্যবহার করলে। তো সেই জায়গায় উপায় আমরা নিয়ে এসেছি, সেটা হচ্ছে বায়ো প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা এমনই একটা প্রোডাক্ট, যে কোনো গাছে আপনি দিতে পারেন। গাছে দিলে যেটা সুবিধা হয় সেটা হচ্ছে পোকার শরীরের ভিতরে ঢুকে গিয়ে বংশবিস্তার করে দেয়। এবার পোকার খিদে মেরে দেয়, খিদে মেরে দিয়ে মানে পোকা যে শুষে গাছ থেকে রস শুষে খাবে সেই ক্ষমতাটা কমিয়ে দেয় আর খিদে মেরে দেয়। খিদে মেরে দিলে আলটিমেটলি কি হয়, পরবর্তীকালে পোকা আর খাবার খেতে পারে না। এবার ওর শরীরে বংশ বিস্তার করে পোকাটাকে মেরে দেয়। এবার কোন কোন পোকায় কাজ করে, যত ধরনের শোষক পোকা রয়েছে, যত ধরনের শোষক পোকা রয়েছে সব ধরনের শোষক পোকার জন্য এইটা একদম রামবান। এইটা একটা রয়েছে, আর একটা হচ্ছে Verticillium lecanii, রামবানের মতো কাজ করে। 200% রেজাল্ট আমি দেখাবো আজকের, আমার একটা গাছে হয়েছিল। পোকাগুলোর মধ্যে যেরকম আমি বলে দিতে পারি কিরম কি কিরম কিরম পোকা, যেরকম আমাদের ছাদ বাগান করতে গেলে কমন একটা পোকা, জবা গাছ করলে তো কমন একটা পোকা হয়, সেটা হচ্ছে মিলিবাগ। মিলিবাগ একটা রয়েছে। দ্বিতীয়ত রয়েছে আপনার রেড মাইট, তৃতীয় হোয়াইট ফ্লাই মানে সাদা মাছি, লাল মাকড় যেগুলো রয়েছে, রেড মাইট মানে লাল মাকড়। আচ্ছা, আর একটা যেটা হয় ক্যাটারপিলার, মানে হচ্ছে আপনার ওই শোঁয়া পোকা যেটাকে বলি, পাতা খেয়ে নেয় প্রচুর পরিমাণে। আচ্ছা, জাপ পোকা, এই আমাদের এই বসন্তের ওয়েদারে কচি কচি পাতায় বা কুঁড়িতে জাপ পোকা হয় প্রচুর পরিমাণে, সেই জাপ পোকায়ও খুব ভালো কাজ করে। এবার যেটা বলার, এটার ব্যবহারটা আমি বলে দেবো। ব্যবহারটা হচ্ছে 1 লিটার জলে 2 চামচ, 1 লিটার জলে 2 চামচ দিয়ে আপনি গাছকে চান করিয়ে দিন। যে গাছে পোকা লেগেছে সেই গাছটাকে সরিয়ে নিয়ে আসুন, 1 লিটার জল সব গাছের থেকে সরিয়ে নিয়ে এসে 1 লিটার জলে 2 চামচ দিয়ে গাছটাকে ভালো করে চান করিয়ে দিন। প্রয়োগ পদ্ধতি হচ্ছে আপনার, এটাকে একদিনে দিলে হবে না। এটা অনেকে বলে যে আমরা বিউভোরিয়া ব্যবহার করেছি কিন্তু ভালো রেজাল্ট পাইনি। এর প্রয়োগ একটা নিয়ম মাফিক দিতে হবে। প্রথম দিন দেওয়ার পর আবার 3 দিন পর দিতে হবে, আবার 7 দিন পর দিতে হবে, তারপরে 14 দিন পর দিতে হবে, তারপরে আবার 21 দিন পর দিতে হবে। দিলে দেখবেন আপনার পোকা নির্মূল হয়ে গেছে, পুরো পোকা গাছে দেখবেন সবুজ কচি পাতাও আসছে আর ভালো রেজাল্টও। আমরা নিজেরা ব্যবহার করে দেখেছি। এই ভিডিওটা বিশাল গুরুত্বপূর্ণ। আমি বলবো যে এই ভিডিওটা যেন সবাইকে শেয়ার করা হোক, ঠিক আছে, আমার অনুরোধ। আর একটা জিনিস দেখাবো আজকে, যে আমার গাছে গোলাপ গাছ, আমার কিছু গোলাপ গাছ রয়েছে, সেই গোলাপ গাছে স্কেলের প্রবলেম হয়েছিল, যেটা হচ্ছে আঁশ পোকা। আঁশ পোকা আমি দেখাবো, এক্ষুনি আমি দেখাচ্ছি। দেখুন একটা গাছ বাঁচার জন্য কত চেষ্টা করে, আমরা তাকে অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার করে গাছগুলোকে আমরা মেরে ফেলি, কিন্তু দেখুন কিভাবে বেঁচেছে। দেখুন দেখুন এই একটা গোলাপ গাছ, আজকে হলুদ ফুলটা ফুটেছে। এই গাছটার বয়স হচ্ছে আমার 2 বছর বয়স, 2 বছর বয়স। দেখুন এই ডালটায় পুরো ইনফেক্টেড হয়েছিল, এই ডালটা পুরো ইনফেক্টেড হয়েছিল, এই ডালটাতেও হয়েছিল প্রচুর। এমনকি পাতায়। এই গোলাপ গাছের স্কেলের প্রবলেম হলে বা আঁশ পোকার প্রবলেম হলে গাছ বাঁচে না, একদমই গাছ বাঁচে না, গাছ মরে যায়, শুকিয়ে শেষ হয়ে যায়। সেই জায়গা থেকে দেখুন আবার তলা থেকে নতুন শুট ছাড়ছে। আমি গোলাপ বিশেষজ্ঞ অনেকজনকেই জিজ্ঞাসা করেছিলাম যে কি করে এর দমন করা যেতে পারে। তো এক একজন এক এক ধরনের বলেছিল আমাকে। কেউ বলেছিল রাসায়নিক কিছু ওষুধের নাম বলেছিল, আমার মনে নেই। আর কেউ বলেছিল যে পোকাগুলোকে মারার জন্যে আপনি একটা কাজ করুন, আগে ব্রাশ দিয়ে ঘষে নিন, তারপরে আপনি এ দিন, ওটাকে কি বলে, স্প্রিট দিয়ে ওই জায়গাগুলোকে পোকাগুলোর গায়ে লাগিয়ে দিন, মরে যাবে সব। আমি দেখলাম যে না, কেউ বলেছিল পেট্রোল দেওয়ার জন্যে। আমি ভাবলাম যে না, আমি গাছটায় এইসব জিনিস যদি দিই গাছটার গ্রোথ কমে যাবে, আর যেহেতু এখন ঠান্ডা থেকে গরমের সময় আসতে চলেছে, গাছটা যদি আমার মারা যায় তো আমার খুবই খারাপ লাগবে, এত ভালো একটা গোলাপ গাছ। এই দেখুন ওপরেও একটা কুঁড়ি চলে এসছে অলরেডি, এখানে একটা কুঁড়ি দিয়েছে। তো আমি ভেবেছিলাম যে না, আমি বিউভোরিয়াটা দিই। তো আমি বিউভোরিয়া দিয়েছিলাম। বিউভোরিয়া দিয়ে যেটা দেখলাম যে তিনটে ডোজ দেওয়ার পর গাছটার দেখলাম নতুন পাতা ছাড়তে শুরু করে দিয়েছে। তিনটে ডোজ দিয়েছিলাম, দিয়ে দেখলাম নতুন পাতা ছাড়তে শুরু করে দিয়েছে। আর এই যে দাগগুলো হয়ে আছে, আমি এইগুলোকে কি করেছিলাম, একটুখানি হাত দিয়ে যখন পোকাগুলো চুষে খেয়েছিল, লেগেই ছিল এর মধ্যে, কিন্তু একটুখানি হাত দিয়ে সরাতে, ডোজটা দেওয়ার পর হাত দিয়ে সরাতে দেখলাম খসে খাসে পড়ে যাচ্ছে সব। এখন গাছটার মধ্যে একটা ফোঁটাও পোকা নেই, কিচ্ছু নেই। স্কেলের প্রবলেম হলে আপনি অবশ্যই বায়ো প্রোডাক্ট ব্যবহার করুন, দেখবেন রেজাল্ট দুর্ধর্ষ। আমি গোলাপ গাছটাকে দেখালাম আপনাদেরকে যে বায়ো প্রোডাক্টের কত ক্ষমতা, মানে একটা কিছু পোকা নেই দেখুন। কেননা কোনো পোকাকে তো ওরকমভাবে সরানো যায় না পোকা হলে। তো আমি ওই যখন দিয়েছিলাম, দেওয়ার পর আমি আবার জল দিয়ে পরিষ্কার করে দিয়েছিলাম, ব্যাস ঠিক হয়ে গেছে, গাছ পুরো একদম ওকে হয়ে গেছে। দেখুন নতুন স্যুটটাও বেরিয়েছে, কত সুন্দর ফ্যাকড়া ছাড়ছে। এই আস্তে আস্তে বড় হবে, বড় হয়ে আবার ফুল দেবে। এই গোলাপটা কত সুন্দর। এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। গ্রিনওয়ের সঙ্গে থাকুন, গ্রিনওয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যত পারবেন এরকম ভিডিওকে শেয়ার করবেন, আপনিও দেখবেন, লোককে শেয়ার করবেন, লোককে জানার জন্যে সুবিধা করে দেবেন। এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। নমস্কার।